আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতাপাতার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা ঔষধি গাছ দেখাবো। আমার সিনিয়র ভাই, সে তার হার্টের রোগীর জন্য এবং কি পেটের গ্যাস ট্যাস এগুলোর জন্য গাছান্ত ওষুধ খাওয়ার জন্য একটা গাছ দেখাবো। তো সেটার না
খাইলো না, খাইলো না, ইজ্জত যাবো না।
সেটা হচ্ছে এই যে আমার সিনিয়র ভাই ইসাক ভাই, উনি এই যে অর্জুন গাছ, এই যে গাছটা দেখতেছেন, আসলে গাছ গাছার ওষুধটাই সবচেয়ে ভালো উপকারী কার্যকরী হয় যদি আপনি জানেন যে কোন অসুখের কোনটা কাজ করে, কোন গাছটা কাজ করে। এটা যদি আপনি জানেন সঠিকভাবে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি অনেক উপকারিতা পাবেন। এই অর্জুন গাছের ছাল দিয়ে হার্টের রোগী, হ্যাঁ তাই না ভাই?
হ্যাঁ, হাট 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 হাটের সবচেয়ে কার্যকরী ওষুধ,
হ্যাঁ, এই যে গাছের ছাল উঠেতেছে,
হাটের সবচেয়ে কার্যকরী ওষুধ।
হার্টের সবচেয়ে কার্যকরী ওষুধ। হার্টের যাদের সমস্যা আছে তারা এই যে এই অর্জুন গাছের ছাল ভিজায় ভিজায় পানিতে ভিজায় না ভাই,
তারা অর্জুন গাছের ফল খাবেন ইনশাল্লাহ। পানিতে ভিজে খাওয়া যায়, শুকাইয়া গুঁড়া করিয়া সকালে খালি পেটে মেরে দিব।
হ্যাঁ পানিতে ভিজে শুকাইয়া গুঁড়া করে যদি যেভাবে খান, হার্টের জন্য সবচেয়ে উপকার। এই যে ভাই ছাল তুলতেছে ভাই আমার, ভাই আমার খুবই রসিকই, খুবই সুন্দর এবং সবার সাথে মজার বিষয়।
হয়েছে ইজ্জত আমারে, ইজ্জত দেবো, আমার ইজ্জত দেবো, এই ইজ্জত দেবো।
ভাই আমার দেখেন এই যে ভাই চলে গেছে নিয়ে, কাইটটা নিয়ে চলে গেল। আসলে এই গাছগুলো অনেক ভালো। তো আমাদের এই এখানে অনেক ঔষধি গাছ আছে সুন্দর সুন্দর। এই দেখেন এটা অর্জুন গাছের ছাল, এটা আপনারা মানে শুকাইয়া হ্যাঁ পানিতে ভিজাও খাইতে পারবেন এবং কি ই করে খাইতে পারবেন, গুঁড়া করে শুকাইয়া গুঁড়া করে খাইতে পারবেন। এটা খাওয়া তো অনেক উপকার। অর্জুন অর্জুন গাছের ছাল দেখবেন যে হার্টের জন্য এটা খুবই কাজ করে।
হার্টের জন্য।
তবে রাস্তাঘাটে এইসব গাছ ঔষধি গাছ গাড়া হয়, আপনারা খুঁজে নেবেন, বের করে নেবেন, এগুলা নিয়ে ছাল নিয়ে এগুলা শুকাবেন অথবা পানিতে ভিজে ভিজে যেভাবে খাইতে চান একভাবে খাইলে আপনার উপকার হবে হার্টের জন্য। এই যে এই যে আমার ফারুক ভাই কবিরাজ, একজন কবিরাজ বিশেষজ্ঞ, মানে গাছ গাছালি বিশেষজ্ঞ। তো ভাই একটু বলেন কোন কোন গাছে কীরকম কাজ করে?
না, গাছ হলো একটা প্রাকৃতিক দান, প্রকৃতির দান, আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত নিয়ামত।
হর্তকি হ্যাঁ হ্যাঁ
অন্য অন্য ওষুধে এটা কাজ করবে কি না করবে এটা কোনো নিশ্চয়তা নাই, তো গাছান্ত ওষুধ এটা কাজ করবে নিশ্চিত ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ উনি হচ্ছে কবিরাজ মানুষ, উনি মাঝে মাঝে এই সমস্ত গাছ গাছান্তদের চিকিৎসা করে। তবে হর্তকি বহারা এই সমস্ত আমলকি এইসব হচ্ছে খাঁটি ওষুধ।
হ্যাঁ, যেটা ত্রিফলা বলে আর কি, আমলকি হর্তকি বহারা, এগুলো।
হ্যাঁ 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 ত্রিফলা বলে, হ্যাঁ এটা দিয়ে ওষুধ বানায় খাইলে যে কোনো ওষুধ।
তারপরে স্বর্ণলতা, যাদের কোষ্ঠকাঠিন্য, টানুয়াতা যদি পানি তৈরি করে খান তো অনেক উপকার পাওয়া যায়।
হুম হুম, পেট ব্যথা ভালো হয়ে যায়, হ্যাঁ, তারপরে শরীর ভালো থাকে, কষা থেকে দূর হয়।
হ্যাঁ, অনেক উপকার। আপনার কষা যদি দূর হয়ে যায় তাহলে আপনার অনেক রোগ, অনেক রোগ থেকে আপনার মুক্তি।
হুম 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 হুম
যদি শরীর কষা হয়ে যায় তাহলে এর থেকে অনেক অনেক কিছু হয়, অনেক রোগ ব্যাধি হয়ে যায় আর কি।
হুম।
ঠিক আছে।
তবে গাছ গাছান্ত ওষুধটাই সবচেয়ে ভালো। আপনারা চেষ্টা করবেন গাছ গাছান্ত ওষুধগুলো খাওয়ার জন্য।
হ্যাঁ,
এমনি ওষুধের সাথে গাছ গাছান্ত ওষুধ ভালো, তবে এগুলো খাবেন।
কেমিক্যাল খাওয়ার সাথে কাঁচা ওষুধ খাওয়া অনেক ভালো।
হ্যাঁ, কেমিক্যাল খাওয়ার সাথে গাছ ওষুধ খাওয়া অনেক ভালো।
অনেকেই চেনে, অনেকেই চেনে না।
হ্যাঁ, যারা চেনে তারা খায়, যারা চেনে না তারা খায় না।
তারা খায়, তারা খায় না।
তবে চেনার চেষ্টা করবেন আপনারা, গাছ গাছান্ত দেখে তাদের কাছে খোঁজ খবর নিয়ে জানবেন।
হ্যাঁ।
এই যে ফারুক ভাইয়ের কাছে যদি কোনোদিন আসতে পারেন আসবেন, আইসা গাছ গাছ সম্পর্কে জানেন যে নেবেন আপনারা। তবে আজকে এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।